ওই যে সিগন্যালটি দেখা যাচ্ছে ওটি কিন্তু নসিপুর রুটের লাইন এবং এটি গেট সিগন্যাল সেটা বলাই রয়েছে। ওই যে এই মুহূর্তে তিনটে লাইন এখানে দেখা যাচ্ছে, একটাতে আমরা যাচ্ছি, মাঝখানে আর একটা লাইন এবং তার পাশে আর একটা লাইন। তার পাশের লাইনটা মানে তো ওই লাইনটা হচ্ছে নসিপুরের লাইন, সামনে মুর্শিদাবাদ স্টেশন। এবং এই মুর্শিদাবাদ স্টেশনটা থেকেই, মুর্শিদাবাদ স্টেশনের পরেই শুরু হয়েছে, মানে ভাগ হয়ে আলাদা হয়ে গেছে নসিপুর যাওয়ার রেল রুটটি। নসিপুর যাওয়ার না, নসিপুর হয়ে আজিমগঞ্জ যাওয়ার রেল রুটটি, যেখানে রয়েছে বহু মানে কি বলবো বিতর্কিত একটি জায়গা নসিপুর রেল ব্রিজ, যা নিয়ে বিশেষ করে রেল ফ্যানদের মধ্যে অনেক বিতর্ক রয়েছে। এখন আছি 198 কিলোমিটার, অর্থাৎ আমার মতে এখনও 2 কিলোমিটার পরে মুর্শিদাবাদ স্টেশন। তো ওই যে তৃতীয় লাইনটি দেখাই যাচ্ছে না কুয়াশার মধ্যে, তৃতীয় লাইনটি যেটা আজিমগঞ্জ স্টেশনের দিকে গেছে নসিপুর হয়ে, ওই জায়গাতে কিন্তু যেদিন প্রথম সিআরএস ইন্সপেকশন হয়, সেই সিআরএস ইন্সপেকশনের দিন রীতিমতো আমাদের পরিচিতদের সঙ্গে হেঁটে গেছিলাম। এটা একটা আবেগ, হেঁটে গেছিলাম যে লাইনের অবস্থা, এবং যেহেতু নসিপুর যাওয়ার জন্য আলাদা সেরকম কোনো ব্যবস্থা ছিল না, ঘুরে ঘুরে যেতে হতো। তা আমরা ভাবলাম যে ঠিক আছে তাহলে চলো হেঁটেই যাই, অন্তত জায়গাটা একটু উপভোগ করি। তো মুর্শিদাবাদ থেকে পাক্কা আজিমগঞ্জ পর্যন্ত 8 কিলোমিটারের ওপরে জায়গাটি, সেই জায়গা কিন্তু আমরা হেঁটে গেছিলাম। কুয়াশাপূর্ণ জায়গার মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি মুর্শিদাবাদের ভগবানগোলা থেকে, মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থেকে মুর্শিদাবাদ জেলার বেলডাঙাতে। তো ওই যে লাল সিগন্যালটা, ওটা কিন্তু আজিমগঞ্জ রুটের সিগন্যাল, MBB। Murshidabad যে জংশন, সেই মুর্শিদাবাদ জংশনের কোড হচ্ছে MBB। সম্প্রতি এটিকে মুর্শিদাবাদ জংশন হিসাবে লেখা হয়েছে, এর আগে নর্মালি মুর্শিদাবাদই ছিল। এই মুহূর্তে রয়েছে তিনজন, আমার লাইভ ভিডিও দেখছেন তিনজন।